আমরা চাই আর একটি ফিলিস্তিনি শিশু নারী যাতে হত্যা না হয়। এই বাংলাদেশে একটি ইসরায়েলি পণ্য আগামী দিনে চলবে না, এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নিতে হবে, আইন করে ব্যবস্থা নিতে হবে। থেকে আমরা যেই মেসেজ দিতে চাই সেটি হচ্ছে, আমরা চাই আর একটি ফিলিস্তিনি শিশু নারী যাতে হত্যা না হয় এবং আমরা চাই আজকে আমাদের এই বাংলাদেশের এই স্থান থেকে, এই ছাত্র সমাজের গণজমায়েত থেকে আমরা বলতে চাই, এই বাংলাদেশে একটি ইসরায়েলি পণ্য আগামী দিনে চলবে না, এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নিতে হবে, আইন করে ব্যবস্থা নিতে হবে। এবং আমরা বলতে চাই আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী যে আচরণ আমাদেরকে লক্ষ্য করছে, আমরা তাদের যে নীল নকশা সেটা আমরা অনেক গভীরভাবে লক্ষ্য করছি। তারা আমাদের মুসলমানদেরকে ধ্বংস করতে চায় এবং তারা এই মুসলমানদেরকে ধ্বংস করে তারা এই বাংলাদেশকে ভারতের কলোনি বানাতে চায়। আমরা চাই, আমরা আওয়াজ করতে চাই, আমরা সারা বিশ্ব মুসলমানদেরকে বলতে চাই, দুনিয়ার মুসলিম এক হও এবং ইসরায়েল এবং জায়োনিস্টবাদীর বিরুদ্ধে লড়াই করো তোমরা। এবং আমরা সকল ছাত্র সমাজ, আমেরিকাতে যে ছাত্র সমাজ আজকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে, আমরা বলতে চাই আমরা বাংলাদেশের সকল ছাত্র সমাজ আমরা সেটাকে আমরা তাদের পক্ষে সংহতি জানিয়ে আমরাও তাদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান কর্মসূচি পালন করে যাব ইনশাআল্লাহ।
পুরো বিশ্বের সবাই জানে যে ফিলিস্তিনে যেই ধরনের হত্যাযজ্ঞ চলছে, ইসরায়েল যেই ধরনের হত্যাযজ্ঞ পরিচালনা করছে, সেটা ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত একটা হত্যাযজ্ঞ। তো সেটার প্রতিবাদে আমরা দেখেছি পুরো বিশ্ব জুড়েই আন্দোলন শুরু হয়েছে। বিশেষ করে যেই পাশ্চাত্য এতদিন পর্যন্ত ফিলিস্তিনে হত্যাযজ্ঞকে মানে তাদের যে সরকার সমর্থন করে আসতেছে, জো বাইডেন সরকার, তো সেই জায়গা থেকে জো বাইডেনের সেই পরিচালিত দেশে আমেরিকাতেও কিন্তু ছাত্ররা এই সভ্যতার যেই একেবারে আঘাত হেনেছে, যেই বর্বরোচিত হামলা হয়েছে, সেটার প্রতিবাদে তারা রাস্তায় নেমে এসেছে। তারা ক্লাসগুলো বয়কট করেছে, পরীক্ষা বয়কট করেছে। ইভেন সেখানেও আমরা দেখেছি যে এই বর্বরোচিত হামলার পিছনে যারা মূল মানে ভূমিকা পালন করেছে, বিশেষ করে নেতানিয়াহুকে যারা সমর্থন দিয়েছে, জো বাইডেনের পুলিশ বাহিনী বা প্রশাসন, তারা কিন্তু সেই সাধারণ ছাত্রদের উপরও বিভিন্ন ধরনের গ্রেপ্তার, হত্যা, মানে বিভিন্ন ধরনের নির্যাতন তারা সেখানে পরিচালনা করেছে। আমরা সেই যে গ্রেপ্তার তারা করেছে প্রায় ৩,০০০ উপরে ছাত্র, সেটার প্রতিবাদে বলতে পারেন ওভারঅল আমাদের ফিলিস্তিন হচ্ছে আমাদের একেবারে হৃদয়ে স্থান করে নিয়েছে। এটা আমাদের বাইতুল মাকদিস, আমাদের প্রথম কিবলা। সেইটার সমর্থনে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বিশ্বমহল থেকে মুসলমান দেশগুলো আন্দোলন করে আসছে। সেটার প্রেক্ষিতে আমরা ইতিপূর্বে আন্দোলন করেছি। সেটার সমর্থনেই আজকে আমাদের এই প্রতিবাদ। আমরা আন্তর্জাতিক মহলকে একটা দাবি জানাতে চাই যে ফিলিস্তিন স্বাধীন হবে, সেটা আমরা তাদের কাছে ভিক্ষা চাই না। ফিলিস্তিন এটা আমাদের নিজস্ব ভূখণ্ড, আমাদের মুসলমানদের ভূখণ্ড ছিল। আমরা আমাদের অধিকারটাকে ফিরে পেতে চাই। তারা আমাদের অধিকার হরণ করেছে, আমরা সেটারই এখানে দাবি আরো জোরালোভাবে আমাদের অধিকার আদায়ের জন্যই আমরা আজকে রাস্তায় নেমে এসেছি। আমাদের মুসলমানদের ভাই হিসেবে আমরা তাদের পাশে আছি, আমরা সবসময় পাশে থাকবো। ইসরায়েল যে জন্য হত্যাযজ্ঞ পরিচালনা করছে, সেই জন্য ইসরায়েলের যত কোম্পানি আছে, যত ধরনের পণ্য আছে, আমাদের মুসলমানদের দেশ হিসাবে আমাদের দেশীয় সরকার এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করবে। দেশীয়ভাবে যেন কোনো ধরনের উৎপাদন না থাকে, দেশীয়ভাবে যেন হচ্ছে কোনো ধরনের ইসরায়েলি পণ্য যেন আমাদের দেশে আমদানি না হয়, সেই জোর আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা আরেকটা বিষয় জনসম্মুখে নিয়ে আসতে চেয়েছি, সেটা হচ্ছে ইন্ডিয়াও আমাদের হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী আক্রমণ আমাদের দেশের মধ্যে পরিচালনা করেছে। আমরা দেখেছি ফরিদপুরের মধুখালীতে কিভাবে সন্দেহবশত মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঠিক যেরকম ইসরায়েল আমাদের ফিলিস্তিনে হত্যাযজ্ঞ পরিচালনা করছে, আমাদের আশঙ্কা হচ্ছে ইন্ডিয়া উগ্র হিন্দুত্ববাদ আমাদের এই প্রিয় মাতৃভূমিতেও সে ধরনের ষড়যন্ত্র করতে পারে। আমরা সেই জায়গা থেকে একই সাথে ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি ইন্ডিয়া পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। আমরা
ইনশাআল্লাহ।
মাঠ ময়দানে নেমেছি। আমরা আজকে ছাত্র নেমেছি, আমরা সারা দেশের বিশ্বের মুসলমানদের আহ্বান করব তারাও নেমে যাক। আমরা চাই যে ইসরায়েল সেই সন্ত্রাসী রাষ্ট্র, তাদেরকে বয়কট করা হোক এবং ফিলিস্তিন স্বাধীন হোক এবং ফিলিস্তিনের যে গাজা আছে, যেভাবে হত্যা করা হচ্ছে নারী এবং শিশুদেরকে, তাদেরকে রক্ষা করার জন্য ইনশাল্লাহ আমরা ইমানের দাবির জায়গা থেকে আমরা আজকে ময়দানে নেমেছি। সবাইকে সেই আহ্বান রাখছি ইনশাল্লাহ।
সামনের দিনেও থাকবো।
নারে তাকবীর, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা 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 সাবিলুনা।